তো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আছি কায়েতপাড়া। আমি আজকে অনেক বছর পর, প্রায় পনেরো দশ পনেরো বছর পর হইব আমি কায়েতপাড়ার দিকে ঢুকছি। আগে প্রচুর পরিমাণে রাস্তা মাড্ডা ফাড্ডা দিতাম, বাট এখন এদিকে আসা পড়ে না। তো আজকে বহুদিন পর আসলাম। এখানে ঢাকার ভিতরে বলা যায় একটা গ্রাম, ঠিক আছে, ঢাকার ভিতরে একটা গ্রাম। মানে এখানে আসলে গ্রামের একটা ফিল পাওয়া যায়, খুবই অসাধারণ। আপনাদেরকে যদি আমার পিছন সাইডটা যদি আপনারা একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা ভাল লাগতেছে আমার পিছনে যে জায়গাগুলো। তো এগুলো আগামী দুই চার দশ বছরের ভিতরে সব বিল্ডিং উঠে যাবে। যে অলরেডি কিন্তু বিল্ডিং ওঠা শুরু হয়েছে, হ্যাঁ পিছনে দেখেন অলরেডি কিন্তু বিল্ডিং ওঠা শুরু হয়েছে। সো আশা করা যায় যে আগামী দুই চার দশ বছরের ভিতরে এগুলো ভরে যাবে, এইটা আর থাকবে না। তো এখন তো আস্তে আস্তে কিন্তু গ্রাম সাইডগুলোতেই মনে করেন যে প্রচুর পরিমাণের বিল্ডিং উঠতেছে। কারণ হচ্ছে কি, সবাই এখন বিদেশে থাকে, সবাই বিদেশে থাকে, সবাই ভালো টাকা পয়সা ইনকাম করে। এই আগে যে টিনের ঘর দেখা যেত, সেই টিনের ঘর কিন্তু এখন আর দেখা যায় না গ্রাম অঞ্চলে। যেমন এই যে আমার পিছনে দেখেন, এই যে একটা টিনের ঘর, হ্যাঁ এই যে এই টিনের ঘরটা কিন্তু আগামী দুই চার পাঁচ বছর এই টিনের ঘরে যে যারা এখন বানাইছে এটা কিন্তু থাকবে না। ঠিক এরকম ইটের মানে দালান কোঠার মতন হয়ে যাবো আর কি। কারণ হচ্ছে কি, সবাই মনে করেন যে এখন টাকা কামাইতে জানে সবাই। আস্তে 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 যে গ্রামের যে ফিলটা, এই ফিলটা এখন আর এদিকে পাওয়া যাইব না। আর গ্রামের ফিল নিতে গেলে, যেমন আমি কিছুদিন আগে আপনারা জানেন যে উত্তরবঙ্গে গেছিলাম, রংপুর, রংপুর যে ভিতরগুলা কুড়িগ্রাম, ও ভাই বিঘার বিঘা জমি সব ধান চাষ করে। ওদিকে গেলে গ্রামের একটা ফিল পাওয়া যায়। আর চলুন আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। হুম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রকৃতির সৌন্দর্য। এই যে একজন ভাই ধান উড়াচ্ছে, মানে জ্বালা আর কি। হ্যাঁ, ও সরি সরি সরি, এটি হচ্ছে ঘাস। আপনার যে গরুরে খাওয়ানোর জন্য যে ঘাস, সেই ঘাস, ঠিক আছে। এখানে এক ভাই তুলতেছে আর আরেক ভাই এই যে এখানে তুলতেছে। ওই যে ওখানে আবার আরে আরো দুইজন আছে, দেখছেন।
গরুর ঘাস খাওয়ানোর জন্য।
আপনাদেরকে যদি আমি আরেকটু ভিতরে গিয়ে একটু দেখাই, দেখেন এখানে যে পুষ্করিণীটা, এই পানিটা নোংরা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে পানিটা। আর রাস্তাটা দেখছেন মেঠো পথ, ওই যে বলে না যে আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, এই সে মেঠো পথ গ্রাম অঞ্চলের। তো আসলে জায়গাটা খুবই অসাধারণ। আমি বুঝতে পারতেছি না যে কতটুকু আপনাদেরকে বুঝাতে পারতেছি বা দেখাইতে পারতেছি। এখানে যে রাখাল ভাইয়েরা গরু নিয়ে বাসার দিকে যাইতেছে। তো আসলে জিনিসগুলো খুবই ভাল লাগে, গ্রাম অঞ্চলের ফিল মানে গ্রাম অঞ্চলের ফিল। ঢাকা শহরে যারা থাকে গ্রাম অঞ্চলের ফিল নেওয়ার জন্য তারা খুবই অস্থির থাকে। <laughs> এই সে কাপড় চোপড় খাইতে।
তো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।